আজকে সানডে গাইজ, এবং আমি ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো তারপর যেটা মাথায় আসলো, একদিন অফিসের কাজ এবং অফিস বাড়ি অফিস বাড়ি করতে করতে জাস্ট বোরিং হয়ে গেছিলাম। তারপর ভাবলাম আজকে সানডে কী করা যায়। তখনই মাথায় একটা বুদ্ধি আসলো যে আজকে আমি রাজা ভাত খাওয়া যাবো। এবং একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সেরকমই হয়েছিল আমার। কিন্তু তারপর আমার এক বান্ধবী বললো, রিয়া আমি যাবো। তো তারপর আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম। ও নিশ্চয়ই স্কুটি চালাচ্ছিল আর আমি পিছনে বসে, কারণ আমার তো ভিডিওটা করতে হবে। এবং রাস্তায় যেতে যেতে ভাবলাম কোথায় যাওয়া যায়, বাট তারপরেই আমার যেটা নজরে আসলো যে খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ছবি, যেটা তোমরা দেখতেই পারছো। এবং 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 খুবই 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 সুন্দর এই জঙ্গলের দৃশ্য দেখতে দেখতে হঠাৎই আমার নজরে আসলো সেই জয়ন্তী পাহাড়। এবং হ্যাঁ গাইস, তোমরাও দেখো সেই জয়ন্তী পাহাড়টা খুবই সুন্দর লাগছিল, জাস্ট দেখে অসাম সুন্দর, অসাম ফিলিংস। এবং দেখতেই পাচ্ছ আমরা অনেকটা অনেকটা কাছে চলে আসি, সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি গাইস, চলো যাওয়া যাক। তো আমরা তখন গেলাম ওই রেস্টুরেন্ট, এবং রেস্টুরেন্টটা এত সুন্দর, রেস্টুরেন্ট ঠিক না, এখানে ধাবা বলবো। এবং এই ধাবাটা এত সুন্দর, just looking like a wow wow wow, খুবই সুন্দর। এটা ফার্স্ট টাইম আমি দেখছি এবং জাস্ট দেখে দাঁড়িয়ে পড়লাম এবং সেখানে আমরা যেতে লাগলাম। এবং গাইজ দেখো খুবই সুন্দর, যারা তোমরা আসতে চাও কম বাজেটে খাওয়া দাওয়া করতে, এখানেই তোমরা আসতে পারো। খুব ভালো খাবার দাবারগুলো, এবং একটু হ্যাঁ দামটা একটু বেশি আমার মনে হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা, হ্যাঁ খুব সুন্দর একটা মানে পরিবেশ দেখতে পাচ্ছ, খুব নিস্তব্ধ যারা ভালোবাসো তারা এখানে, তাদেরকে আমি এখানে সাজেস্ট করবো। তারপরেই দেখতে পাচ্ছ কী অবস্থা আমার প্লেটের খাবার দাবার, মোটামুটি মানে আর খেতে পারছিলাম না। তারপর একটু সেলফি টেলফি তুলে এবং করতে করতে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা হলাম। এবং যেতে যেতে জয়ন্তীর সন্ধ্যার আমেজটা আবার আমরা ক্যামেরাতে বন্দি করলাম। তো ব্যাস এভাবেই আজকের দিনটা আমরা খুব খুব খুবভাবে মজা করলাম, ভাবিও নি এরকম মজা হবে। এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবের মধ্যে জানিও। একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাকে মোটিভেট করে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এবং যারা নতুন দেখছো একটা লাইক সাবস্ক্রাইব পাশে থেকে সাপোর্ট করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।